এই যে রাজু ছেলেটা
হুম, রাজু
দিন দিন কেমন যেন বেয়াড়া হয়ে যাচ্ছে,
কে? রাজু তো খুব ভালো ছেলে, ও বাপ গল্প করে বেড়ায়, আর চাচারা তো খুব সুনাম করে অনেক। রাজু আর কি?
রাস্তাঘাটে বিড়ি সিগারেট খায়, বড়দের সম্মান দেয় না। আবার মাঝে শুনলাম কি একটা জুয়া না কি যেন খেলছে গেমে, এই যে অনলাইন গেম না কি জানি বলে ওইটা,
হ্যাঁ হ্যাঁ, এখন ছেলে পেলে খুব খেলে, ওই জুয়াও খেলে।
তাই তো শুনছি।
তাহলে তো একটা মানুষের হাতেই পড়ে না, ও তো পুরোই জানোয়ার। আর সমাজের লোকজন কিছুই তো জানে না যে গোপনে এসব করে বেড়ায় ভাই। ওদের এত বড় বেয়াদব, সেনকে দোকানে বসে বিড়ি খাচ্ছে। আমি বড় একটা মানুষ, ওর বয়সে বড়, কত গেলে আমার সম্মান দেবে, ও ধোঁয়া এরাম করে নিয়ে আমার মুখ মুখ মাছ, তাহলে কত বড় বেয়াদব ও, চড়ে আর গাল মুখ ভেঙে যেত।
বড় ভাই, আপনারা দুজনে মিলে যেমন গীবত করছেন, আসলে এভাবে কারোর গীবত করা ঠিক না।
ওই ছেলেরা ভাই আসলেই বিপদ।
একটু থামেন ভাই, কখনো গীবতের খারাপ প্রতিদান সম্পর্কে ভেবে দেখেছেন?
জি
Allah পাক বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের কখনো গীবত করো না। গীবতের খারাপ পরিণতি কি? আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুম, তোমাদের কেউ কি চায় যে তার মৃত ভাইয়ের গোশত খেতে?
না,
ফাকারিহতুম, তোমরা কিন্তু মৃত ভাইয়ের গোশত খেতে অপছন্দ করো। অতএব কারোর গীবত করাটা বোঝা গেল তার মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। এই জন্য এইভাবে দোকান পাশে বসেই কখনোই কারো গীবত করা ঠিক না। Allah পাক বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে এবং পিছনে গীবত করে সকলের জন্য রয়েছে ধ্বংস। এই জন্য এভাবে গীবত করা থেকে আমাদেরকে বেঁচে থাকা দরকার।
সর্বনাশ ভাই, খালি আমরা এতদিন যাবৎ যা করি এসব সব বিপদ, আর এর পরিণতি এত ভয়াবহ তো আমি আজকে শুনলাম, আমার তো মাথা হেড হয়ে গেছে ভাই। কঠিন বিষয় কিন্তু ভাই, আমি তো আপনি তো জানেন না, আমিও জানি না। আর আমরা তো চার দোকানে বসে খালি এই মানুষের নামে বদনাম, এই বলা তাই বলা, এসব বলিয়ে যায়।